প্রিয় দর্শক, Epstein File সম্পর্কে আপনার কী ধারণা? বিশ্বের বাঘা বাঘা নেতা যাদেরকে আমরা অনুপ্রেরণা ভাবতাম, নাম্বার 1 আমি বিল গেটসের কথা বলি, যার উক্তি পড়ে আমরা নিজেদেরকে একটা জায়গায় নিয়ে যেতে চাইতাম, অনুপ্রেরণা ভাবতাম যার উক্তিগুলো। সেই বিল গেটস ছোট ছোট বাচ্চাদেরকে কীভাবেই না কি করেছে। বিল ক্লিন্টন, ডোনাল্ড ট্রাম্প, বিভিন্ন নেতাদের নাম এসেছে যে ভিডিওগুলো চোখের সামনে দেখা যায় না। এই বাচ্চাগুলোর কি অপরাধ ছিল? বিশ্বের বাঘা বাঘা নেতা যারা বলে যে 18 থেকে 21 বছরের মধ্যে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না, মেয়েদের অধিকার আদায় করতে হবে, তারাই কিনা 12-13 বছরের মেয়েদেরকে এইভাবে ধর্ষণ করে। শুধুমাত্র টাকার খেলা। একটা মানুষ বিলিয়নার, শুধুমাত্র এই টাকার জন্য সে তার ক্ষমতার অপব্যবহার করে এইভাবে নির্যাতন চালায়। আসলে আল্লাহ তাআলা মানুষকে টাকা পয়সা দিয়ে বোঝায় যে তুমি এতটাও বড় হওনি, তুমি মানুষের সেবা করো, মানুষের পাশে থাকো, তুমি কেন এরকম অমানবিক হবে? তুমি তো মানুষ, তোমাকে যত্ন করে তৈরি করা হয়েছে। অথচ এই বিশ্বের বাঘা বাঘা নেতাগুলো কি কর্মকাণ্ড নাই করলো। আল্লাহ তাআলা ছেড়ে দেয় না, হয়তো ছাড় দেন কিন্তু কখনো ছাড়ে না। সেটাই এখন তার প্রমাণ। এই সম্পর্কে আপনার কি বলার আছে একটু কমেন্টে বলে যাবেন। Epstein File কি দেখেছেন?